بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد شما يتمديني بهاي السلام عليكم ورحمة الله وبركاته أس كما دير العقيدة الواسطية بعد تلش نمبر قربون يمر على شنا قربو أه إخاني ابن تيمية رحمه الله من جي بشوني على شنا قربين جي مكانت أهل السنة والجماعة بين ফের মানে যতগুলো ফেরকা এসেছে মানে মুসলিমদের মধ্যে যত দল হয়েছে যত দল ফেরকা বলে আরবিতে বাংলাদেশ দল বলেন যত দল হয়েছে ওই দলের মধ্যে হালে সুন জামার মর্যাদা রাখি আহলে সুল্না জামার মর্যাদা তুলে ধরবে জামা হয়েছে যে মধ্যমপন্থী কি বলতেছে আহলে সুন্না জামা তিনি হলো সেটি হলো আহ মধ্যমপন্থী যেভাবে নাকি আমাদের ইসলাম ধর্মে ইসলাম যেই মুসলিমরা হলো অতীতে যত উম্মত এসেছে সব উম্মতের মধ্যে মধ্যমপন্থী কারা মুসলিমরা ও জাননা খুম উম্মা যত উম্মত এসেছে ওই উম্মতের মধ্যে মুসলিমরা কি মধ্যমপন্থী খ্রিস্টান ইহুদি যারা এসেছে যারা নাকি বড় বড় ধর্ম ওদের মধ্যে দেখবেন যে ইসলাম ধর্মটা কি মধ্যম পন্থী মধ্যম কি ওদের কিছু কিছু ব্যাপারে বেশি বাড়াবাড়ি কিছু কিছু খুব ছাড় দেওয়া কিন্তু আমাদের মুসলিম ধর্ম নাকি দনের মাঝখানে একটা উদাহরণ দেয় যেমন ধরেন ঈসা আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালাম এত বাড়াবাড়ি করেছে খ্রিস্টানরা কি বানিয়েছে আল্লাহর ছেলে নাউযুবিল্লাহ এত পুরো উঠেছে কি করছে আল্লাহর ছেলে বানিয়ে দিয়েছে ঈসা আলাইহিস সালাম কিন্তু এর বিপরীত ইহুদ এত নিচে নামাইছে কি বলছে এই আলাইহিস সালাম বেবিচারির ছেলে বুঝতে পারছেন একজন খুব পুরো একজন কি আমরা দেখেন মুসলিমরা কি বলছে বলছে না উনি আল্লাহর ছেলেও নয় উনি কোন বেবিচারীর ছেলেও নয় উনাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন পিতা ছাড়া আল্লাহ তাআলা পারেন না الله سبحانه وتعالى أني إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون يكون بدو جنس كي يقول ها هو يجاه الله سبحانه وتعالى آدم كي سشتي كورن بيتاو ناي ما تاو ناي آدم سشتي كورن جن حواء كي بروش تكيه হাওয়ার মা আছে নাই পুরুষ থেকে হাওয়াকে সৃষ্টি করেছে আদম থেকে হাওয়া সৃষ্টি করেছে তো বুঝা গেল আদম পিতাও নাই মাথাও নাই আর হাওয়ার পিতা আছে মাথা নাই আবার এই আলাইসাল্লামের পিতা নাই মাতা আছে আর পৃথিবীর সবাই পিতাও আছে মাথাও আছে তল্লাস মাথা পারেন সুতরাং আমাদের মুসলিমদের আকিদা হলো যে ঈসা আলাই সালাম তিনি আল্লাহ রসুল ওনাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন পিতা ছাড়া তো আমরা দেখছেন যে খ্রিস্টানরা বাড়া খুব বেশি বাড়াবাড়ি করেছে আর এহুদিরা পুরো নাম নেমে উনাকে পুরো নেমে দিয়েছে কিন্তু আমরা তাই মুসলিমরা কি তো সেজন্য পবিত্রতার ক্ষেত্রেও দেখা যায় যে খ্রিস্টানদের অবস্থা যে পেশাব করলেও পানি খরচ করে না গায়ে পেশাব আছে পেশাব অবস্থায় নামাজ পড়ি করতেছে আর ইহুদিরা দেখা যায় যে বেশি এমন আছে একটু পড়েছে এটাতে মানে ওরা এমন আছে কাপ কাক কাপড়ে একটু লাগলে খুব বেশি বাড়াবাড়ি করে ওদের মানে কিছু পরিষ্কার ব্যাপারে আর কি কিন্তু মুসলিমদের এটা সবকিছু একটু অসাত মহিলাদের ক্ষেত্রে দেখা যায় যে খ্রিস্টানরা মহিলাদের যখন নাকি মাসিক হয় মাসিক অবস্থায় ওরা সহবাস করে আর এহুদিয়া দেখা যায় যে মাসিক অবস্থায় ওদেরকে ঘর থেকে পুরা আলাদা থাকে না আমাদের মুসলিমরা হলো যে সহবাস করা নিষেধ কিন্তু আপনি একসাথে থাকতে পারেন কোনো সমস্যা নেই আমাদের মুসলিম ধর্ম হলো যে অতীতের উম্মতের মধ্যপন্থী ও মানে মাঝামাঝি যেভাবে নাকি আমাদের মুসলিমরা অতীতের যে সমস্ত ধর্ম এসেছে ওদের মাঝামাঝি এভাবে আহলে জামা তারাও হলো যে সমস্ত যেসব দল আছে ওই সমস্ত দলের কথা কি ক্লিয়ার আচ্ছা ইসলাম ধর্মে সাল্লাম বলেছেন যে আমার উম্মত কয় ভাগে বিভক্ত হবে তিয়াত্তর

ইয়া হাল সুন্নাহ তারা হলো মধ্যমপন্থী আল্লাহ যেসব সিফাত আছে আল্লাহ যেসব গুণ আছে হোসেন ভাই আল্লাহ যেসব গুণ আছে ওই গুণে ওরা মধ্যমপন্থী একটা ফেরকা তাদেরকে বলে জাহামিয়া। কি বলা হয় জাহামিয়া জাহাম বিন সাফওয়ান যে নাকি এই দলটি বানিয়েছে তাকে জাহমিয়া বলা হয় যারা নাকি আল্লাহর সব সিফাতকে সব গুণকে অস্বীকার করে কোরআনে বলে আল্লাহ কথা বলে আল্লাহ দেখে আল্লাহ শুনে ওরা ডাইরেক্ট কথা বলে না শুনে না দেখে না সব আল্লাহ সিফাতকে কি অস্বীকার করে তাদেরকে কি বলা হয় এটা কি কি দল জাহামিয়া কি বলা হয় জাহামিয়া আল্লাহ যেসব সিফাত আছে এই জাহামিয়ারা পুরা কি করে অস্বীকার করে এর বিপরীত আরেকটা দল আছে তাদের নাম মুসাববেহা তারা ডাইরেক্ট বলে আল্লাহ যেহেতু বলেছে আল্লাহ কথা বলে আল্লাহ আমাদের কথা কথা বলে সাথে তুলনা দিয়ে মতে দেয় মানে ওরা পুরা মানে অন্য মাখলুকের সাথে আল্লাহকে একরকম করিয়ে ফেলে ওদের কি বলা হয় মুসাববেহা তাসবি থেকে মুসাবিহা তো বুঝতে আমরা পাইলাম দল

এটাকে মুসাফিহার মতো মাহলুকের মতো উদাহরণ দেয় না তারা কি বলে তারা পরে হাত আছে এবং আল্লাহ কথা বলে আল্লাহ হাসে কিন্তু আল্লাহ যেরকম সেরকম মাহলুকের সাথে কোনো তুলনা হয় না কথা কি ক্লিয়ার ভাই কথা বুঝতে পারছেন মানে হালে মা দেখছেন মধ্যমপন্থী না পুরা অস্বীকার করে না কোনো কি তুলনা দেয় কাউ তুলনা দেয় না তারা বলে আল্লাহ হচ্ছে আল্লাহ হচ্ছে খা আলেক উনি কেরকম আমরা জানি না আমরা অস্বীকার করবো কেন আল্লাহ বলতেছে আছে আমরা অস্বীকার করবো কেন ভাই এখানে যারা নাকি অস্বীকার করে তারা বলে যদি আমরা বলি আল্লাহ হাত আছে যদি আল্লাহ বলি আল্লাহ কথা বলেন তাহলে আমরা মাকলুকের সাথে এক করি বলতেছি ওরা সেজন্য পুরো অস্বীকার করে না আমরা এটা সাব্যস্ত করব এর অর্থ না যে আমরা মাকলুকের সাথে তুলনা দিচ্ছি না আমরা সাব্যস্ত করব কিন্তু বলবো যে

আল্লাহর কর্মতে আল্লাহ যেসব কাজকর্ম আছে আল্লাহ যেসব মানে কর্মগত সিফাত আছে ওই কাজ তারা দুইটা ফেরকার একটা ফেরকা জাবরিয়া অর্থ হলো যারা নাকি বলে আমি মজবুর আমরা বলি না মজবুর মানে আমার কোনো ইচ্ছা নাই আমাকে মানে আমার আল্লাহ যা লেখছে তাই আমার কোন ইচ্ছা নাই তাদের কি বলা হয় জাবরিয়া মানে তুমি অনেক ব্যাপারে না ভাই তুমি ফেল করলা কেন বলছি তাক দিনে ছিল ভাই ফেল করছে তাক দিনে ছিল ফেল করছে তো ঠিক আছে তুমি পাঁচতলা থেকে লাভ দাও তাহলে তাক দিয়ে ছিল মরি যাবা লাভ দিবে লাভ দিবে না তখন মানে আহ অমর আনহু সময় একজন ব্যক্তি চুরি করেছে তো চুরি করেছে তাকে চুরি করলাম বলছে তাকে তীরে ছিল চুরি করে আর কি ছিল সেজন্যিয়া ওরা প্রদ্যষ্ট ওরা বলে যে মানুষের কোন ইচ্ছা নাই বাংলাতে দেখবেন যে প্রদ্যষ্ট অনেক বাউল আছে না বাউল ওরা গান গা এরকম যে পুতুল মানুষটা পুতুলের মতো অতিরিক্ত যেরকম নেই কোন মানুষই এরকম যে মানে আল্লাহ সৃষ্টি করছে আল্লাহ যা মানে ইচ্ছা তাই হয় মানুষের কোন ইচ্ছা নাই এভাবে এগুলো কথা মানুষদের শিখায় এটা হলো ওদেরকে বলে হয় কি বলা হয় জাবরিয়া যারা বলে মানুষের কোন ইচ্ছা নাই সবই আল্লাহর ইচ্ছা সবে কি আল্লাহর ইচ্ছা সেজন্য কোনো পাপ করলে আপনি পাপ করছেন কেন ছিল আমার কিছু করার নাই কিন্তু কাদারিয়া এদের পুরো উল্টা কাদারিয়া বলে যে মানুষের কাজ মানুষ সৃষ্টি মানুষ সৃষ্টি করে আল্লা আল্লাহ মানুষের কাজ সৃষ্টি করে না মাহমুদ দেখছেন কাদারিয়া কি বলে পুরো উল্টা না জাবরিয়া বলে যে মানুষের কোনো ইচ্ছা নাই আর কাদারিয়া বলে কি সব কাজ মানুষ করার পরে আল্লাহ জানে কথাকে বুঝাতে পারতেছি আমি দুই পার্টির কথা বুঝতে পারছেন একজন দেখছেন পুরা যে মাজবুর আমার কোন ইচ্ছা না একজন বলছে না সবই আমার ইচ্ছা কিন্তু আহলে সুন্না বলছে মা তাদের দুজনের মাঝখানে আমরা বলি যে না আমাদেরও ইচ্ছা আছে আল্লাহরও ইচ্ছা আছে কিন্তু আমাদের ইচ্ছাটা আল্লাহর ইচ্ছার ভিতরে আমাদের ইচ্ছা কি আল্লাহর ইচ্ছার মানে ভিতরে যেভাবে নাকি আমরা আমাদেরকে কাজ কর্ম করতে বলেছে আল্লাহ কারণ আমরা কেউ যদি কোনো কাজ করি আমাদের রেজিক আল্লাহ লিখে রেখেছেন ঠিক আছে কিন্তু এর অর্থ নিজে আমরা ঘরে বসে থাকবো রেজিক আসবে না আপনার রেজিকের জন্য আপনি কাজ করতে হবে এই কাজ করটাই হলো ইমান আকিদা অনআপনি জাবরিয়াহ বলে নামি কাজ করনা সে বসে থাকবো আল্লাহ রিজিক আর না আপনি কাজ করতে হবে কাজও করবেন আল্লাহ রিজিক দিবে তা আপনার কাজটি হলো আল্লাহর ইচ্ছার ভিতরে তো জাবরিয়াহ ওরা বলে যে মানুষের কোন ইচ্ছা মানুষের কোন ইচ্ছা নেই আর কাদারিয়া বলে যে শুধু মানুষের ইচ্ছা মানুষ যা চায় তাই করতে পারে আল্লাহর কোন এখানে তাকদির নেই কিন্তু আহলে সুন্নাহ ওয়াল জামা বলে আমাদের ইচ্ছা আছে الله رغبة لكن مدري هذه الله رغبة كي بيتوه. طارئاً بقول وهم اه وهم في باب وعيد الله بين المرجية والوعيدية. مرجية والوعيدية. جاء الله سبحانه وتعالى جئتي. যা ওয়াদা করেছেন আল্লাহর ওয়াদাতে দুইটা প্রকিয়া একটা হলো কি অর্থ হলো যারা নাকি বলে যে মানুষের যদি কর ইমান থাকে তাহলে যতই পাপ করুক না কেন কোনো সমস্যা নেই আপনার ইমান আছে তো বাস হয়ে গেছে ভাই নামাজ কেন ভাই ইমান ঠিক আছে ভাই ভাই দাড়ি নাই কেন ভাই দাঁড়িয়েছে বোরকা পড় না কেন ইমান ঠিক আছে ওরা কি পাপ করুক ইমান আছে তো ঠিক আছে ওরা দিনকে পুরা পুরো সহজ ওদের কাছে আবু বকরের ইমান আমার ইমান সব এক সবার ইমান আছে ওদের বিপরীত হলো ওয়াইদিয়া যারা নাকি খাওয়ার আরে ওয়াইদিয়া তারা ওদের কাছে কোন একজন ব্যক্তি কেউ যদি কোন কবিরা গুনা করে তাহলে কাফের হয়ে গেছে তাহলে কি কাফের মানে মুরজিয়ারা ওদের কাছে কেউ যদি কোন পাপ করে কোন সমস্যা আছে কোন সমস্যা নাই ওদের কি বলা হয় হোসেন ভাই মুর বর্তমানে অনেক সবাই বলে ইমান ঠিক আছে ইমান ঠিক আছে না কেন ইমান বিপরীত হল ওয়াইদিয়া কোন পাপ করলে কাফের কাফের করলে মারি ফেলো দেখতে না কত মুসলিম দেশে বোম মারে মারে মসজিদে হায় আল্লাহ মানে মসজিদে বোম মারে মুসলিমদেরকে মেরে জিহাদ করে এটা কিভাবে হয় আবার সে কিন্তু যে মারতেছে সে কিন্তু নিজেকে বোম মারছে নিজে আত্মহত্যা করছে এটা তার ব্রেইন তার ওয়াশ অর্থাৎ সে এগুলোকে সব কাফে মনে করতেছে

মানে ছেলে বাপকে মারি ছেলে আশা করে তো বলতেছিলাম আমাদের এদিকেও না আমরা এদিকে যাবো না খাওয়ারে না আহলে সুন্না ওয়ালজামা হলো আকিদ হলো কেউ যদি কোনো পাপ করে তাহলে সে খাদি মুসলিম না খাদি না সে হলো ফাহে সে কি আবার সে এই পাপের কারণে সে যে হবে নাকি খাওয়ার যেটা সে কাফের হয়ে গেছে কাফেরও না কথা কি ক্লিয়ার মানে যেসব নাকি আয়াত ও আছে আল্লাহ মানে কোরআন মজিদে অনেক করা করে বলেছে তা আমরা এগুলো নিয়ে আমরা এভাবে তাফসির করব যে এর অর্থ নয় যে একজন মুসলিম সে পাপ করে আর একজন পাপ কম করে দুজন একরকম নয় সবাই ইমান এনেছে কিন্তু ওর ইমান ওর ইমান থেকে একটু বেশি ইমান সবাই একরকম নয় এটা রাসনার জামান আকিদা তো সেজন্য কেউ যদি কোনো পাপ করে আমরা বলি আহলসনার জামা বলে যে সে পাপ করার কারণে সে ফাসেক হয়েছে কি হয়েছে ফাসেক হয়েছে সে ইসলাম থেকে বাইর হয়নি যে নাকি খাওয়ার যেটা পরে আবার সে খাটি মুসলিমও না যেভাবে নাকি মুরচিয়ারা বলে মুরজিয়ারা বলে খাটি মুসলিম খাটি মোহামিন ইমান হলো এখানে কালবে ইমান অন্তরে যে যে কাজ করুক না কেন অনেক মানুষরা কথায় কথা বলে আমার ঈমান ঠিক আছে ইমান ঠিক থাকলে আমলও তো ভালো হবে নাকি কেন আপনি যদি মানে আপনার ভিতরে যদি কোন একটা খুব ভালো দুর্গন্ধ থাকে মানে খুব দুর্গন্ধ একটা আপনার ভিতরে আছে আপনি কাপড় দিয়ে বেচা তাও তাহলে দুর্গন্ধটা বের হবে আর যদি ঘ্রান থাকে ভিতরে তাহলে যদি কাপড় দিয়ে ঘ্রানটা বের হবে এভাবে অন্তরে যদি আপনার ইমান ভালো থাকে তাহলে আমলের দ্বারা এটা আপনার প্রকাশ হবে আর ইমান যদি দুর্বল থাকে ইমান সমস্যা থাকলে আমলের দ্বারা এটা কি প্রকাশ হবে তো এটা বুঝতে পারছি আমরা আজকে জানতে পারলাম যে আল্লাহ যেসব সিফাত আছে ওই সিফাতকে এক পার্টি অস্বীকার করে আর সাথে তুলনা করে আমরা অস্বীকারও করি না তুলনাও দিই না আমরা বলি আল্লাহ সিফাত আল্লাহ যেরকম সেভাবে আবার আল্লাহর কাজকর্ম নিয়ে এক পার্টি বলে আমরা মাজবুর আমাদের কোনো পাওয়ার নেই আল্লাহ যা করেছে তাই আরেক পার্টি বলে না আমাদের কাজ আমরাই বানাই কিন্তু আহলে সুনাউল জামা তারা মাজবুরও বলে না আবার এই কথাও বলে না যে আমাদের কাজ আমরা বলে বলি না আমরা বলি যে আমাদের ইচ্ছা আছে কিন্তু আমাদের ইচ্ছাটা আল্লাহর ইচ্ছার ভিতরে আবার ওরা আল্লাহ যেসব নাকি ওয়াদা দিয়েছে যে কেউ যদি পাপ করে আল্লাহ তাদেরকে জাহান্নাম দিবে আল্লাহ যেসব পাপের যেসব নাকি দলিল আছে এই দলিল এই দলিলের দিয়ে দুই পার্টি হয়েছে একটা হলো মুরজিয়া যারা নাকি বলে যতই পাপ করুক না কেন সে মুমিন ইমানের সাথে আমার জন্য সম্পর্ক নাই আবার আরেক পার্টি যে খাওয়ার তারা বলে কেউ যে পাপ করে কোনো কবিরা লাগোনা করে সে কাফের হয়ে যাবে আমরা তাদের সাথেও নয় আমরা বলি যে কোনো একটা মুসলিম সে যদি পাপ করে সে খাঁটি মমিনও হবে না আবার সে কাফেরও হবে না সে হবে দুইজনের মাঝখানে সে হবে ফাঁসেক এই তিনটি উদাহরণ আমরা জানতে পারলাম আরো কয়েকটি উদাহরণ আমাদের সামনে ইমনি তেমনি নিয়ে আসবে তো আমরা ইনশাল্লাহ যখন নাকি এই বই যে আমরা এতগুলো পর্ব পড়েছি দেখবেন যে এই পর্বগুলো যে আমরা আগে হাদিস গুলো জেনেছি কোরআন থেকে কোরআনের আয়াত জেনেছি দলিল হাদিস থেকে হাদিস জেনেছি দলিল এখন দেখবেন যে এগুলোর আপনাদের মানে মজা লাগবে যে কিভাবে আমাদের আহ না জামা যে মধ্যমপন্থী ওরা কেরকম মধ্যমপন্থী এগুলো বিভিন্ন উদাহরণে আমরা বুঝতে পারবো দেখবেন যে যদি আজকে আমাদের পৃথিবীতে যে সমস্ত মুসলিমরা আছে তারা যদি এই আহলেসুনা জামার আঁকিদা দ্বারা মানত এই দুনিয়াতেই তাদের যত সমস্যা যত তাদের বিভ্রান্ত তাদের সব সবকিছু পরিষ্কার হয়ে যেত গুরুত্বপূর্ণ সময় তো ভাইরা আমরা আমাদের বাকি পর্বগুলো জানবো আল্লাহ আমাদের সবাইকে এই বইটি ছোট্ট বইটি আমাদের শেষ করার তহফিল করুন আমরা তিনটি উদাহরণ দিয়েছি ইনশাআল্লাহ ভবিষ্যতে ইনশাআল্লাহ আমাদের বাকি উদাহরণ আরো উদাহরণ দিব আরো আমাদের কাছে জিনিসটি পরিষ্কার হবে আল্লাহ সুহান তালা আমাদের সবাইকে আল্লাহ সুবাহ সিফাত সম্পর্কে আরো অনেক বেশি জ্ঞান অর্জন দান করুন সাহ্লা সঈদিন মোহাম্মী ওসহামী আজমাইন সালামুক মরহমতুল্লাহ বারাকাতু